জালসা করতে গিয়েছি, বুঝলেন, জালসা করতে গিয়ে অবাক হয়ে গেলাম, সবাই আবির মেখে আছি, আমি আর মুফতি আলিমুদ্দিন সাহেব ফকিহ বাঙ্গাল যিনি মুর্শিদাবাদের, জালসা করতে গিয়ে এবার আবির মেখে আছি, দেখছি সালাম দিলেও দোষ না দিলেও দোষ, হিন্দু না মুসলিম কি করে বুঝবো? যেহেতু সবে দাঁড়িয়েও আছে এবং আবির রং মেখে আছে, যদি সালাম দিই তাহলে যদি অন্য জাতি হয় তো দোষ হবে, আর যদি মুসলমান হয় যদি সালাম না দিই তো বলবে দেখো এত বড় বক্তা লোককে বুঝিয়ে বেড়ায় আর নিজেরাই সালাম দেয় না, খারাপ হবে। তো কি করবে, একটা ছেলেকে ডেকে বলছে মুফতি সাহেব, বাবা তুই হিন্দু না মুসলিম তোরা? ও দাঁত দেখিয়ে বলছে আমরা সিপিএম। বুঝলেন, এই তো হচ্ছে ব্যাপার, জাতি তো ওটাই জানে না যে হিন্দু না মুসলিম। তারপরে কমিটির লোক এসেছে, বলে আপনারা বক্তা? বলে হ্যাঁ আমরা বক্তা। বলে চলুন কংগ্রেসের গাড়িতে নিয়ে যাব। মুফতি সাহেব বলছে বাবা জোড়হাত করছি, হয় রিক্সাতে নিয়ে যাও নাহলে পায়ে হেঁটে গেছি, কিন্তু কোনো পার্টির গাড়িতে যাব না। বলে হুজুর ভুল বুঝবেন না, আপনাকে বোলেরো গাড়িতে যে নিতে এসেছে ওই লোকটার নামই কংগ্রেস। বুঝলেন, এই তো হচ্ছে ব্যাপার, আমাদের এই তো নামই চলছে উল্টো পাল্টা, তাহলে কি করে হবে চিন্তা করুন, নামই তো এখনো ঠিক জানলাম না, তাহলে কি করে হবে? সুন্দর একটা নাম দাও, যদি সুন্দর নাম দাও তাহলে লাভবান হবে। একটা।